সকালের নাস্তা পরাটা তৈরি হচ্ছে। প্রত্যেকটা ভাজে ভাজে এরকম দিলে পরোটা অনেক সুন্দর ফোলে। সবগুলি কমপ্লিট। পরোটাটা বেলা হয়ে গেল। ভাজি করতে দিয়ে দিলাম। এবার আরও একটা দিয়ে দিলাম। সবগুলো ভাজি করা হয়ে গেল। পরোটার সঙ্গে মুগ ডাল রান্না হবে। সুন্দর করে ধুয়ে নিচ্ছি আগে। আদা রসুন পেস্ট সব একসঙ্গে দিয়ে হলুদ লবণ মশলাটা কষিয়ে নিচ্ছি। এবার ডাল অ্যাড করে দিলাম। এবার ডাল দিয়ে সুন্দর করে মশলাটা কষিয়ে নেব। মশলা দিয়ে কষিয়ে নেওয়া হয়ে গেল ডাল। এবার পানি অ্যাড করে দেব। প্রেশার কুকারের মুখটা আটকিয়ে দিলাম। ডাল রান্না হয়ে গেল, এখন তুলে নিব। মুরগির মাংস রান্না হচ্ছে। সুন্দর করে কষিয়ে নিলাম। ভাজি হবে, এর জন্য সুন্দর করে ধুয়ে নিচ্ছি। ধুয়ে পানি ঝরাতে দিয়ে দিচ্ছি। একটা একটা করে সুন্দর করে মেলে মেলে ধুয়ে নিচ্ছি।
এভাবে পানি ঝরাতে দিলাম ধুয়ে। ফুল ভাজির জন্য চালের গুঁড়ি নিয়ে নিলাম। 1 চামচ রসুন বাটা দিলাম, 1 চামচ আদা বাটা, হাফ চামচ জিরা বাটা, পেঁয়াজ বাটা 1 চামচ, ঝালের গুঁড়ি 1 চামচের মতো, লবণ পরিমাণ মতো, হলুদ পরিমাণ মতো। এখন একটা বেটার তৈরি করব, এর জন্য পানি অ্যাড করে দিচ্ছি। এখানে মাংসটা কষানো হয়ে গিয়েছে, আমি ঝোলের পানি অ্যাড করে দিচ্ছি। এখন ঢাকা দিয়ে রাখি। এটাকে সুন্দর করে হাতে মিক্সড করব। তাওয়াটা গরম হয়ে গিয়েছে। এখন আমি ঠিক বেসন গুলিয়ে যেমন বেগুনি ভাজা হয় ওরকম করেই ভাজি করা হচ্ছে। এখানে এখন দিয়ে তারপরে ভাত চড়ানোর জন্য ওটার সঙ্গে চাল ধুয়ে দিয়েছি। এখন এটা উল্টিয়ে দেব। ভাজা কমপ্লিট। এখন আমি উঠিয়ে ফেলবো। ভাত সরিয়ে দিলাম। রান্না বান্না শেষ করলাম। এখানে আমি কত গাছ লাগিয়েছি।